আমার বন্ধুরা, আপনারা দেখতেছিলেন যে একটি ছেলের কাছে একটি হিন্দু জিন লাগছে। এই ছেলেটি একটি গাব গাছে উঠছিল, উঠলে সেই গাব গাছে ছিল জিনটা। এখন সেই গাব গাছেই তারা বসবাস করতো, ছেলেটি জানতো না সেইখান থেকে লাগছে। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ছেলেটিকে পূর্ণাঙ্গ সুস্থতার নিয়ামত দান করেন। আমরা তার জবানবন্দি নেব ছেলেটির, যে ছেলেটির সঙ্গে এত সময় কী হয়েছে সেটা সে জানে কিনা আমরা শুনবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই ছেলেটিকে মাদ্রাসায় কবুল করেন আল্লাহ, আর এই খন্নাস খবির জিনদের হাত থেকে যেন হেফাজত করেন। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধরেন
আর কেউ আছে না তুমি একা?
একা।
হ্যাঁ,
একা।
এই ছেলেরা তো তুমি মাদ্রাসায় যেতে দিচ্ছ না কেন? তুমি দিচ্ছ না? হ্যাঁ, এই কথা বলো, তুমি যেতে দিচ্ছ না?
না।
তাহলে?
আমি ছেড়ে দিতে চাইছিলাম। ও তাও আমার কাছে উঠেছে।
হ্যাঁ,
তাও আমার কাছে উঠেছে আবার।
যা হোক, ছোট মানুষ ভুল করে ফেলছে, সেই গাছ আর উঠবে না, মনে থাকবে?
হুম।
হ্যাঁ, তোমাকে আমি এখন ছেড়ে দেবো, তুমি চলে যাবা, আর কোনোদিন এই ছেলের কাছে আসবে না, কাউকে ক্ষতি করবে না, মনে থাকবে?
হুম। হুম।
আমার দিক তাকাও, মনে থাকবে?
থাকবে।
হ্যাঁ, মনে থাকবে তো?
থাকবে। হ্যাঁ।
সত্যি?
সত্যি।
এরপরে তুমি যদি আর আসো, ক্ষতি করার চেষ্টা করো, তাহলে তোমার কিন্তু আর ছাড় হবে না। আমার চেনো তুমি? আমাকে চেনো?
জি না।
চেনো না? আজকে ভালো করে চিনে যাও, মনে থাকবে?
জি।
এরপরে কিন্তু আর ছাড় হবে না, মনে থাকবে?
জি।
তোমাকে আমি এখনই ছেড়ে দেবো, তুমি তোমার গন্তব্যে চলে যাবা, এই ছেলে আর ওদিকে যাবে না, মনে থাকবে?
জি।
এই ছেলে মাদ্রাসা যাবে তো আজকে থেকে?
জি।
হ্যাঁ, আর ক্ষতি করবে না তো?
জি। জি না।
মনে থাকবে তো? আমার দিকে তাকাও, মনে থাকবে তো?
জি।
সত্যি তো?
সত্যি।
আর ডিস্টার্ব করবে না তো?
জি না।
আমি তোমাকে এখন ছেড়ে দেবো। তোমারও সন্তানাদি আছে, তোমারও ভাই বেগার আত্মীয়স্বজন আছে, আছে না? তোমার সন্তানদের, তোমার আত্মীয়স্বজনদের কেউ যদি ক্ষতি করে, তোমার ভালো লাগবে?
না।
তাহলে আমি তোমাকে উন্মুক্ত পৃথিবীতে ঘুরে বেড়ানোর আর একবার সুযোগ দিলাম, কোনো ক্ষতি করবে না, চলে যাবা, এদিক তাকাবে না, মনে থাকবে?
জি।
আর তোমার এই গাছের দিকে আর কোনো যাবে না, কেউ যাবে না। আর কোনো শর্ত আছে?
জি না।
মনে থাকবে তো?
জি।
হ্যাঁ, এখানে বসেন।
চোখ বোঝো, তোমাকে আমি বিদায় দেবো, চলে যাবা। এই যে পড়ে যায়, কপ করে ধরবেন। চোখ বোঝো, এখনো বিদায় দিচ্ছি, চলে যাবা, আর কোনোদিন আসবে না। হাত পড়ে গেলে যাবে। আস্তে করে শোয়াই দেওয়া, আপনারা আঘাত করবেন না, আস্তে আস্তে শুয়ে পড়বে, আস্তে আস্তে।